আপনারা মনে রাখবেন, সেই বাবরি মসজিদ ভাঙা, সম্বলি মসজিদ ভাঙা, এই ঘটনাগুলো থেকে আওরঙ্গজেবের কবর উচ্ছেদ করা, এই কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়। এই উচ্ছেদ করতে করতে তারা একদিন বাংলাদেশের সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা শ্রীলঙ্কার সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা নেপালের সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা পাকিস্তানের সীমান্ত উচ্ছেদ করতে চায়, আশেপাশের সকল প্রতিবেশীদের সীমান্ত উচ্ছেদ করে তারা এইখানে দক্ষিণ এশিয়ায় একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়।
শাহী জামে মসজিদ ভাঙার প্রতিও ইঙ্গিত দিচ্ছে এবং তারা মসজিদগুলো ধ্বংস করে সেখানে মন্দির নির্মাণের মাধ্যমে তাদের হিন্দুত্ববাদকে আরো প্রতিষ্ঠা করতে চাচ্ছে। ভারতের কাছে যেন হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা মানে সংখ্যালঘুদের নির্যাতন করা এবং মুসলমানদের হামলা এবং হত্যা করা। এবং জানেন, লাউড স্পিকারে ইফতারের ঘোষণা দেওয়ার কারণেই তারাবি নামাজ অবস্থায় হিন্দুত্ববাদীরা হামলা করেছে এবং সেই হামলায়ও গ্রেফতার হলো কারা? ইমাম সহ আরো সাতজন। এবং ভারতে যে সংখ্যালঘু নির্যাতন নতুন বিষয়টা কিন্তু তা নয়। আমরা দেখি দুই হাজার দুই সালের গুজরাট দাঙ্গা এবং দুই হাজার বিশ সালের দিল্লি দাঙ্গায় কত মুসলিমকে হত্যা করা হয়েছে এবং যারা এই দাঙ্গাগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতীয় সরকার তাদের এখন পর্যন্ত কোনো ক্ষতিপূরণ দেয় নাই।
পঞ্চাশের বেশি মানুষকে হত্যা এবং তিনশো এর বেশি মানুষকে আহত করা হয়েছে গো মাংস ভক্ষণ করার কারণে বা কাউ প্রোটেকশন মব তৈরি করে। এই সংখ্যাটা কিন্তু ইন্ডিয়ান যারা ইন্ডিয়ান মিডিয়া পঞ্চাশের কথা বলছে, তার মানে আমরা বুঝতে পারি সারা ইন্ডিয়াতে এর সংখ্যা আরো কত বেশি হতে পারে। সেই জায়গা থেকে তারা যখন আমাদেরকে অসাম্প্রদায়িকতার সবক দেয়, সেই অসাম্প্রদায়িকতার সবক আমাদের কাছে মনে হয় যেন আমাদের সাথে রসিকতা করছে। আমরা বাংলাদেশের মানুষজন, বাংলাদেশের সবকটা ধর্মীয় উৎসবে আপনারা দেখতে পাবেন এমন কখনোই হয় নাই যেখানে স্টেট স্পন্সর করে কোনো হেট ক্রাইম, কোনো মবকে উস্কে দেয়। সেখানে ভারতের সরকার স্টেট নিজে স্পন্সর করে সব ধরনের হেট ক্রাইম, মব এবং সাম্প্রদায়িক যেসব দাঙ্গা সেসব উস্কে দেয়, শুধুমাত্র তাদের দেশে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশের শান্তিকামী জনগণের পক্ষ থেকে আমরা এর প্রতিবাদ জানাই।
যিনি খোলা স্থানে শুধু নামাজ পড়েছেন এই জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। তারা আমাদেরকে বারংবার সবক দেয় যে হচ্ছে হিন্দুরা বাংলাদেশে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। আমি গতকালকেও একটি পোস্টে বলেছি যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এমন ভাবে বসবাস করে যে তাদেরকে আলাদা করার কোনো সুযোগ নেই যে তারা কোনো আলাদা সত্তা। সুতরাং যারা এই বাংলাদেশকে বিশ্বের কাছে ধিক্কারজনক ধিক্কার ভাবে উপস্থাপন করতে চান, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তারা শত শত বছর ধরে যে সম্প্রীতির উদাহরণ তৈরি করেছে তা বিশ্বের বুকে আপনি পারলে আর একটা দেশের কাছে গিয়ে দেখান। সুতরাং আমরা ছাত্র জনতার পক্ষ থেকে ভারতে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ভারতে আমার মা বোনদেরকে যেভাবে রং মাখিয়ে দেওয়ার নামে যৌন হেনস্থা করা হচ্ছে এবং ধর্মীয় পরিচয় নিশ্চিত করে যে শামীমের গায়ের উপরে আক্রমণ করা হয়েছে এবং ইট দিয়ে তার মাথা থেতলে দেওয়া হয়েছে, যেই মসজিদগুলোকে শুধুমাত্র মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে বুলডোজারের রাজনীতির নামে তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করব যাতে তারা অতি দ্রুত ভারতে যেই সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তার জন্য তারা প্রতিবাদ লিপি পাঠায়। কারণ ভারত পৃথিবীর অন্যতম বৃহৎ মুসলিম সংখ্যালঘুর দেশ, যেখানে বিশ্বের সংখ্যাধিক্যের দিক দিয়ে তারা হচ্ছে তৃতীয়। সুতরাং তারা যে নির্যাতনের শিকার হচ্ছে এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা এর ব্যাপারে অত্যন্ত মর্মাহত এবং অত্যন্ত ধিক্কার জানাই ভারতের কেন্দ্রীয় প্রশাসনকে, যেখানে উত্তরপ্রদেশের যোগী যিনি মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে বলছেন যে একদিন শুক্রবারের নামাজ পড়লে কিছু হবে না। আমরা যদি মুসলমানদেরকে, হিন্দুদেরকে বলি যে মাগরিবের সময় তুমি যেই মন্দিরে উলুধ্বনি দাও সেই সময় তো আমার মসজিদে আজান হয়, তাহলে তুমি ওই একটা ওয়াক্তের জন্য তোমার উলুধ্বনি বন্ধ রাখো, তখন তো আপনারা রাস্তায় নেমে পড়বেন। আমরা সম্প্রীতির উদাহরণ দেখি দীর্ঘদিন ধরে বাংলাদেশে বসবাস করছি। সুতরাং বাংলাদেশকে সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে আপনারা বিশ্বের বুকে তুলে ধরুন, এটাই আমাদের প্রত্যাশা।
আপনারা জানেন, দেখেন মিডিয়া কিভাবে ফ্রেমিং করে। বিবিসি বলেছে গতকালকে যে কারফিউ জারি করা হয়েছে নাগপুরে, যেখানে কি হয়েছে, এই সম্রাট আওরঙ্গজেবের কবরকে উচ্ছেদ করা নিয়ে তারা সম্রাট আওরঙ্গজেবের ছবি পুড়িয়ে দিয়েছে। তারও আগে যদি বলি, তারা পাঁচশো কোটি টাকা স্পন্সর করে সিনেমা বানিয়ে প্রোপাগান্ডা করেছে, সেইখানে সম্রাট আওরঙ্গজেবকে ইতিহাসের সব থেকে বাজে ভিলেন হিসেবে দেখানো হয়েছে। এখন তার ছবি পুরানো হয়েছে, এখন তার কবর উচ্ছেদ করার কথা বলা হয়। বলতে বলতে সারা ভারত, যেই ভারত গড়েছে, সারা দিল্লির মুসলমানেরা গড়েছে, তারা সারা ভারতকে সাজিয়েছে এই মুসলমানেরা। তাদের প্রত্যেকটা আইডেন্টিটি তারা মুছে দিয়ে এইখানে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। দেখেন বিবিসি বলেছে ছয় জন বেসামরিক এবং তিনজন সামরিক অথবা পুলিশ এইভাবে নিহত হয়েছে। আমরা আপনাদেরকে দেখেন কিভাবে ঘটনার সিগনিফিকেন্স কমিয়ে দেওয়া হয়। বলা হয় বেসামরিক নাগরিক। আরে ভাই, এই যে যেহেতু তোমরা বলছো সাম্প্রদায়িক দাঙ্গা, শিরোনামেও বলছো হিন্দু মুসলিম দাঙ্গা, তাহলে এই ছয় জনের মধ্যে কয়জন হিন্দু কয়জন মুসলমান কেন তোমরা বলো না?
কারণ আমরা দেখি এইভাবে যখন দাঙ্গা লাগে একশো জনের মধ্যে নব্বই জন মারা যায় মুসলমান, দশ জন মারা যায় হিন্দু। এই নব্বই জন মুসলমানের নাম তাদের বলতে লজ্জা বিধায় তারা বলে একশো জন বেসামরিক নাগরিক মারা গেছে। এইসব ভণ্ডামি করে এখন আর পার পাওয়া যাবে না। বন্ধুরা আমার, ভারতে পাঁচ বছর বয়সী মুসলিম মেয়েকে বাড়ির উঠানে বলি দিল হিন্দু দম্পতি। ডয়চে ভেলে নিউজ থেকে বলছি, প্রথম আলো নিউজ করেছিল ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। অথচ বাংলাদেশে কি নিউজ করা হয় যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে অথবা বাংলাদেশে হিন্দুদেরকে নাকি জোর করে ধর্মান্তর করা হয়। অথচ প্রথম আলো পর্যন্ত রিপোর্ট করেছে ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। ভাইরা আমার, আপনারা জানেন শুধু মুসলমান হওয়ার কারণে বিবিসি রিপোর্ট করেছে পানি থেকে বঞ্চিত করা হয়েছে, মণিপুরে নারীদের নগ্ন করে ঘোরানোর ভিডিও ভাইরাল করেছে এবং উত্তাল হয়েছিল ভারত, সারা ভারতে তার প্রতিবাদ হয়েছে, কিন্তু তাদের সুষ্ঠু বিচার হয় নাই। নিউ ইয়র্ক টাইমস আপনারা জানেন, নিউ আপনারা হিউম্যান রাইটস ওয়াচ দু হাজার উনিশ সালে প্রতি তারা বলেছে দু হাজার পনেরো সালের মে থেকে দু হাজার আঠারো সনের ডিসেম্বর পর্যন্ত চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার অপরাধে। আবারও আপনাদেরকে মনে করিয়ে দেয়, দুই হাজার উনিশ সালে হিউম্যান রাইটস ওয়াচ বলেছে দু হাজার পনেরো সালের মে মাস থেকে দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত চুয়াল্লিশ জন মানুষকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার অপরাধে। আপনারা জানেন ইসলামী শুকুর খাওয়া হারাম, অথচ বাংলাদেশে অনেক ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ শুধু শুকুর খায় না, তাদের শুকুরের ফার্মও আছে। যাদেরকে আমরা কোট আনকোট উগ্রবাদী, মৌলবাদী এরকম বলে ট্যাগ টান, তারাও কোনোদিন কোন শুকুর খাওয়ার অপরাধে কাউকে হত্যা করা তো দূরের কথা, কাউকে আঘাত করেছে, এর নজির কি বাংলাদেশে আছে?
না।